উপস্থিত বরিশাল জেলা জুডিশিয়ারির সম্মানিত জেলা জজ, জেলা জজ পদমর্যাদার অন্যান্য বিচারকবৃন্দ, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ অন্যান্য বিচারকবৃন্দ, বরিশাল জেলা আইনজীবী সমিতির বিজ্ঞ সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল আইনজীবী, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ ও আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আত্মদানকারী শহীদদের, যাদের আত্মত্যাগ এক নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে। শহীদ আবু সাঈদ, মীর মাহবুবুর রহমান মুগ্ধ, শিশু রিয়া গোপ, ওয়াসিম আকরাম সহ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সকল শহীদকে এদেশের মানুষ চিরকাল গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করবে। আমি সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী অকুতোভয় শিক্ষার্থী ও সাধারণ মানুষের প্রতি, যারা একটি শোষণমুক্ত ও বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তাজা বুলেটের সামনে নিজেদের বুক পেতে দিয়েছিলেন। আন্দোলনে যে সকল বীর ছাত্র জনতা আহত হয়েছেন তাদের দ্রুত নিরাময় ও সুস্থতা কামনা করছি। আমি আরও স্মরণ করছি 1971 সালের মহান মুক্তিযুদ্ধ সকল শহীদ বীর মুক্তিযোদ্ধা ও সম্ভ্রম হারানো মা বোনদেরকে। মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের কারণেই আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছি। সম্মানিত সুধী, বরিশাল জেলা আইনজীবী সমিতি বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী আইনজীবী সমিতি। ন্যায় বিচার প্রতিষ্ঠা ও গণমানুষের অধিকার রক্ষায় বরিশাল জেলা আইনজীবী সমিতির সবসময় সোচ্চার হয়ে রয়েছে। ঐতিহ্যবাহী এই বারে এসে আমি আনন্দিত ও গর্বিত।
সুধীবৃন্দ, একটি ন্যায়ভিত্তিক শোষণহীন সমাজ গঠন এবং সমাজের সর্বস্তরে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আইনের শাসনের কোনো বিকল্প নেই, এটা আমরা সবাই জানি। একজন বিচার প্রার্থী ন্যায় বিচার পাওয়ার আশায় একজন আইনজীবীর কাছে আসেন। পরম বিশ্বাসে বিজ্ঞ আইনজীবীদের উপর তার সম্পদ ও স্বাধীনতা রক্ষার ভার অর্পণ করে দেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, বরিশাল জেলা আইনজীবী সমিতির প্রতিটি আইনজীবী সততা ও নিষ্ঠার সাথে তাদের দায়িত্ব রক্ষা করে চলেছেন। আইন পেশায় সফল হবার ক্ষেত্রে কোনো সংক্ষিপ্ত পথ নেই। আইন পেশায় সাফল্যের শিখরে পৌঁছতে প্রয়োজন একাগ্র নিষ্ঠা, সততা, ধৈর্য, পরিশ্রম। একজন আইনজীবীর পড়ালেখার কোনো শেষ নেই। আইনের সর্বশেষ সংশোধন সম্পর্কে আপনারা নিজেদেরকে আপডেটেড রাখবেন। নিয়মিত ল জার্নাল পড়ার অভ্যাস গড়ে তুলুন। আপনার জ্ঞান ও কর্মের দ্বারা যদি নিজস্ব একটি অবস্থান তৈরি করতে পারেন, তবেই সফলতা আপনাকে খুঁজে নেবে। সুধীবৃন্দ, বার ও বেঞ্চ একত্রে বিচার বিভাগ। ন্যায় বিচার প্রতিষ্ঠায় একে অন্যের পরিপূরক, প্রতিপক্ষ নয়। কোর্ট অফিসার হিসেবে আইনজীবীদের প্রথম কর্তব্য ন্যায় বিচার প্রতিষ্ঠায় আদালত ও আইনের বিধিবিধানের প্রতি পূর্ণ সম্মান প্রদর্শন করে ন্যায় বিচার প্রতিষ্ঠায় আদালতকে সহযোগিতা করা। মনে রাখবেন, আইন শিক্ষা মানুষকে সহিষ্ণু হতে শেখায়, সম্মান করতে শেখায়। বিচার বিভাগের সম্মান বজায় রাখার দায়িত্ব আমাদের সকলের। বিচার বিভাগের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কর্মকাণ্ড যেন আমরা বা কর্মকাণ্ডে যেন আমরা জড়িয়ে না যাই, সেদিকে সর্বদা লক্ষ্য রাখতে হবে। আমার প্রত্যাশা থাকবে বরিশাল বারের প্রত্যেক সদস্য আমাদের শত বছরের আইনি ঐতিহ্য, জুডিশিয়াল নর্মস, ম্যানার, এটিকেট যথাযথভাবে অনুসরণ করে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করবে। বার বেঞ্চের সম্মিলিত প্রচেষ্টায় আদালতের কার্যক্রমে যে গতিশীলতা পায় তা আমি বরিশাল আদালত পরিদর্শনে এসে দেখেছি। গতকাল আমি বরিশাল জেলা আদালতের সকল পর্যায়ের বিচারকদের সাথে এক মতবিনিময় সভায় মিলিত হই, যেখানে আদালত ভিত্তিক তথ্য উপাত্ত আমার পর্যালোচনা করার সুযোগ হয়। আমি দেখতে পাই বর্তমানে কর্মরত বিভিন্ন পর্যায়ে 47 জন বিচারক মামলা দায়েরের তুলনায় শতভাগ মামলা নিষ্পত্তি করেছেন।
এমনকি কিছু কিছু আদালতের বিচারক মামলা দায়েরের তুলনায় শতভাগের অধিক মামলা নিষ্পত্তি করেছেন, যা প্রমাণ করে যে যে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে নতুন বাংলাদেশের পথে আমরা হাঁটছি, তাতে আমার বিচার বিভাগ শত বাধা সত্ত্বেও আস্থা ও নিষ্ঠার সাথে তাদের উপর ক্ষেত্রে বদ্ধপরিকর। প্রধান বিচারপতি হিসেবে আমি ফরিদপুর জেলা জুডিশিয়ারির পরিদর্শনে গিয়েও একই চিত্র দেখতে পেয়েছি। একই সাথে একথাও বলতে চাই, আদালতের প্রতি বিজ্ঞ আইনজীবীদের সহযোগিতার কারণে এটি সম্ভব হয়েছে। এই ধারা যদি অব্যাহত থাকে, তাহলে আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় জনকল্যাণমূলক বিচার বিভাগ আমরা উপহার দিতে পারব এবং আপনাদের কাছে আমার সেটাই অনুরোধ রইল। একথা ভুলে গেলে চলবে না, বিচার বিভাগকে আমাদের এমনভাবে ঢেলে সাজাতে হবে যেন বিচার প্রার্থীর সময় ও খরচ উল্লেখযোগ্য হারে কমে এবং আদালত প্রাঙ্গণে তাদের বারবার আসতে না হয়। তবে এই বিষয়টি বিচারকদের একার উপর নির্ভর করে না, এজন্য বিজ্ঞ আইনজীবীদের সহযোগিতা একান্তভাবে কাম্য। আইনজীবী বন্ধুগণ, একজন আইনজীবী তার মক্কেলের সাথে, তার সহকর্মীর সাথে আদালতের প্রতি কিভাবে সম্মান প্রদর্শন করবে তা আপনাকে জানতে হবে। নৈতিক মানদণ্ডসমূহ আপনারা মনে প্রাণে ধারণ করবেন এবং চর্চা করবেন। আপনাদের প্রতি আমার অনুরোধ, পেশাগত দায়িত্ব পালনকালে আপনারা এই প্রতিষ্ঠানের সম্মানহানি হয় এমন কিছু করবেন না। অনেক সময় দেখা যায় একটি গুরুতর অপরাধে অভিযোগে অভিযুক্ত একজন আসামি শুনানিকালে আনরেপ্রেজেন্টেড থাকেন। সেখানে প্রয়োজনে লিগ্যাল এইডের কোনো আইনজীবী যেন তাকে রিপ্রেজেন্ট করেন, এটা নিশ্চিত করতে হবে। এই মর্মে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হতে সম্প্রতি যে সার্কুলার ইস্যু করা হয়েছে তার সঠিক প্রতিপালন হবে বলে আমি আশা রাখি। ফরিদপুর জেলা আইনজীবী সমিতির সংবর্ধনা অনুষ্ঠানেও আমি এই বিষয়টির উপর গুরুত্ব দিয়েছি এবং এখানেও আবার সে গুরুত্বতে দিচ্ছি। প্রসঙ্গত, জেলা লিগ্যাল এইড অফিসের কার্যক্রম সম্পর্কে বলতে চাই, জেলা লিগ্যাল এইড অফিস বরিশাল বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে এবছর প্রি কেস মামলায় 1,68,340 টাকা এবং পোস্ট কেস মামলায় 2,60,000 টাকার পক্ষদের আদায় করে দিয়েছেন, যা অত্যন্ত আশাব্যঞ্জক।
প্রিয় আইনজীবীবৃন্দ, বিচার বিভাগের উদ্দেশ্য হচ্ছে মানুষের অধিকার রক্ষার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। যে স্বপ্ন নিয়ে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে, আইন পেশা পরিচালনায় আপনারা পেশাগত নৈতিক মানদণ্ড রক্ষায় যথাযথ গুরুত্ব প্রদান না করলে সেই স্বপ্ন ব্যর্থ হবে। সমাজের অসহায় মানুষকে আইনি সেবা প্রদানের যে নৈতিক দায়িত্ব আপনাদের রয়েছে, সেই দায়িত্ব পালনে আপনাদের মানবিক হতে হবে। আইন পেশা কে নিছক জীবিকা অর্জনের একটি মাধ্যম হিসেবে বিবেচনা না করে অধিকার বঞ্চিত মানুষের অধিকার ও কল্যাণ নিশ্চিতকরণের একটি উপায় হিসেবে বিবেচনা করলে এ পেশার গুরুত্ব ও সৌন্দর্য বৃদ্ধি পাবে বলে আমি মনে করি। আরেকটা কথা বলতে চাচ্ছি এখানে, গত 21শে সেপ্টেম্বর আমি দেশের সকল পর্যায়ের বিচারকদের উদ্দেশ্যে আমার প্রদত্ত অভিভাষণে বিচার বিভাগকে পৃথকীকরণের লক্ষ্যে পৃথক বিচার বিভাগীয় সচিবালয় গঠনের কথা বলেছি। আমি আপনাদেরকে এ ব্যাপারে আপডেট করতে চাইছি যে সে লক্ষ্যে শীঘ্রই আমরা সুপ্রিম কোর্ট হতে আইন মন্ত্রণালয়কে প্রস্তাব প্রেরণ করছি। প্রিয় সুধী, এই জেলার সাথে রয়েছে আমার হৃদয়ের টান। আমার মাতামহ বিচারপতি মোহাম্মদ ইব্রাহিম 1914 সালে বরিশাল জেলা স্কুল থেকে ইংরেজি ভাষা, ইংরেজি সাহিত্য এবং গণিত বিষয়ের উপর গোল্ড মেডেল সহ বৃত্তি নিয়ে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করেন। 1924 থেকে 1943 সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক হিসেবে নিয়োজিত থাকা অবস্থায় 1943 সালে তাকে সরাসরি বার থেকে অতিরিক্ত জেলা জজ হিসেবে নিয়োগ করে বরিশাল জেলা জুডিশিয়ারিতে পদায়ন করা হয়। পরবর্তীতে যশোরে বদলি হলেও 1947 সালে দেশভাগের পরদিন 16ই অগস্ট তিনি পুনরায় জেলা ও দায়রা জজ বরিশাল হিসেবে নিয়োগ পান। 1949 সালে তৎকালীন ঢাকা হাইকোর্টে যে নতুন তিনজন বিচারপতি নিয়োগ দেওয়া হয়, তারা ছিলেন বিচারপতি এম এ ইস্পাহানি, বিচারপতি ফজলে আকবর এবং আমার নানা বিচারপতি মোহাম্মদ ইব্রাহিম। বিচারপতি মোহাম্মদ ইব্রাহিম তার বিচারিক সিদ্ধান্তের মাধ্যমে আইনি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে হাইকোর্ট বিভাগের বিচারক হিসেবে কর্মকালীন সময়ে যে রায়সমূহ তিনি প্রদান করেছিলেন, সেগুলোর একটি সংকলন খুব শীঘ্রই জাস্টিস ইব্রাহিমস জাজমেন্টস নামে প্রকাশিত হতে যাচ্ছে।
তিনি 1958 থেকে 1962 সাল পর্যন্ত পাকিস্তানের আইনমন্ত্রী হিসেবে দেশের ইতিহাসে একটি পরিবর্তনশীল সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ আইনি সংস্কার এবং সিদ্ধান্তের সাথে জড়িত ছিলেন। তিনি নারীর স্বার্থ রক্ষায় 1961 সালে মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স পাশ করার উদ্যোগ নেন, যা ছিল প্রকৃতপক্ষে দেশে নারী অধিকারের অগ্রগতির জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে তার ভূমিকাও এটা প্রমাণ করে যে আইন আদালতের বাইরেও তিনি তার জ্ঞানকে প্রসারিত করেছিলেন এবং সেই নারীর টানেই কিন্তু আমার এখানে বরিশালে আসা। আমার আরেকটি সম্পর্ক রয়েছে বরিশালের সাথে, আমি স্ক্রিপ্টের বাইরে গিয়ে বলছি। আজকে এখানে আসার আগে আমার দেরি হয়ে গেছিলো, কারণ আমি বিএম কলেজে গিয়েছিলাম। বিএম কলেজ যাওয়ার উদ্দেশ্য ছিল আমার মাকে স্মরণ করে। যে সময়টার কথা বললাম, দেশভাগের কথা বললাম, 47 সন। আমার মা তখন 1944 থেকে 1947 সন পর্যন্ত উনি কার্সিয়ং দার্জিলিংয়ে পড়াশোনা করতেন। দেশ যখন ভাগ হয়ে গেল 47 সনে, উনি 48 সনে চলে আসেন। 48 সনে এসে এখানে প্রাইভেটলি উনি বরিশালে চলে আসেন। এসে উনি ম্যাট্রিকটা পাশ করেন। তারপরে 2 বছরের জন্য উনি বিএম কলেজে পড়াশোনা করেন এবং ওখানেই কিন্তু উনি ইন্টারমিডিয়েটটা পাশ করেন এবং সেখানে মেধা তালিকায় বোধহয় অষ্টম স্থান অধিকার করেছিলেন। এই কথাটা বলছি এ কারণে, কারণ আমার মায়ের সারা জীবনের যে কয়েকটি বিশেষ রিলেশনশিপ তৈরি হয়েছিল বন্ধু বান্ধবদের সাথে, সেটা কিন্তু বরিশালেই সূচনা হয়েছিল। এবং বরিশালের প্রতি ওনার আরেকটা টান ছিল, কারণ ওনার আমার নানা বাড়ি যেরকম ফরিদপুর, আমার মায়ের নানা বাড়ি কিন্তু বরিশাল। পিরোজপুর, গৌরনদী, পটুয়াখালী সর্বত্র ছড়িয়ে আছে, স্পেশালি গৌরনদী। তো সেই সুবাদেও কিন্তু এখানে আসা। আমার নানা সারা জীবন তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের অধিকার রক্ষায় ও গণতন্ত্র প্রতিষ্ঠায় নিরন্তর সংগ্রাম করে গেছেন। বরিশালে আমার নানার কর্মকালীন সময় স্মৃতি আমাকে করছে আবেগ আপ্লুত, একই সাথে আপনাদের সাথে আমার সম্পর্ক করেছে আরও নিবিড়। সেটা কিন্তু আমি আমার মন থেকে বলছি।
এই সম্পর্ক চিরকাল টিকে থাকবে, এ আমার বিশ্বাস। বরিশাল জেলা আইনজীবী সমিতির সদস্য বৃন্দসহ যারা এই আয়োজনের জন্য তাদের মূল্যবান সময় ও শ্রম ব্যয় করেছেন, তাদের প্রতি আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধৈর্য সহকারে আমাকে শোনার জন্য সবাইকে কৃতজ্ঞতা। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।
এই গেটটা খুলে দে, ড্রাইভার।